চমৎকার স্বাদে রুইমাছের মাথাদিয়ে হেলনের ডাল রান্না করছি। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। নিত্যদিনের কাজকর্ম, রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। রুই মাছের মাথাটাকে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে নেব। এদিকে হেলনের ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি। দুই চুলায় রান্না বসালাম, ডালও প্রায় সিদ্ধ হয়ে আসছে। একটু জলের প্রয়োজন, ফোটানো গরম জল দিচ্ছি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। মাছের মাথাটাকে লাল লাল করে ভেজে নিয়েছি। খুব সুন্দর মতো মাথাটা ভাজা হয়ে গেছে। এখন কিছু বাটা মশলা দেব। একটু ধনিয়া জিরা একসাথে বাটা, একটু আদা বাটা দিলাম। আরও কিছুক্ষণ মশলা সহ মাথাটাকে কষিয়ে নেব। এখন দেব হাফ চামচ হলুদ, এক চামচ গুঁড়ো মরিচ, একটা তেজপাতা, স্বাদ মতো লবণ। এখন দেব সিদ্ধ করা হেলনের ডাল। ফোটানো গরম জল দিয়ে পাত্রটা ধুয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। ডাল সিদ্ধ হয়ে গেছে। তারপরও চার পাঁচ মিনিট ঢাকা দিয়ে রান্না করব। ডালগুলো বেশি ভাঙবো না, অর্ধ ভাঙাই থাকবে। ঠান্ডা হলে আর একটু ঘন হবে। তেল গরম হলে ফোড়নে দিচ্ছি জিরা আর কুচানো পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে ডালটা দিয়ে দেব।
নামানোর আগে কয়েক পিস কাঁচামরিচ ফালি করা দিয়ে দিলাম। ডালটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও তেমনি চমৎকারই লাগবে। হয়ে গেল চমৎকার স্বাদে রুইমাছের মাথাদিয়ে হেলনের ডাল। এখন নামাবো। পালং শাক রান্না করব। অল্প কিছু আলু লাল লাল করে ভেজে নিয়ে এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ। এবার শাকটা দিয়ে দেব। এরপর নেড়ে চেড়ে ঢাকা দিয়ে সিদ্ধ হলে ফোড়ন দেব। সরিষার তেল গরম হলে একটা রসুন ছেঁচে দিলাম। রসুনটাকে বাদামি করে ভেজে নিয়ে এখন শাকটা দিয়ে দেব। অল্প সময়ের মধ্যে দুইটা তরকারি হয়ে গেল। শাকে কোনো বাড়তি জল দেওয়া হয় নাই, তারপরও পালং শাকে একটু জল বের হয়ে যায়, একটু মাখো মাখো থাকবে। এবার নামাবো। এখন দুপুর বারোটা বাজে। বাজার থেকে মাছ এনেছেন, ছোটো মাছ। মাছগুলো বেশি তাজা নয়, তাই অল্প করে এনেছে, হাফ কেজি। এগুলি হলো নদীর ফুলসিরিং মাছ। তো এখানে বিভিন্ন ধরনের মাছ মিক্স আছে, চেওয়া মাছও আছে, আবার বেলে মাছও আছে। নদীর মাছ, এ কারণে খুব ভালো লাগছে মাছগুলো দেখে। নদী বা সাগরের মাছ খেতে আমার কাছে খুব ভালো লাগে। মাছ আজকে আর রান্না করব না, আজকের মতো রান্না শেষ। মাছগুলো কেটে দইয়ের এই পাত্রটাতে ডলে ডলে ধুয়ে নিয়েছি। হাতে একটা পলিথিন লাগিয়ে নিয়েছি, না হলে হাতের নখ ক্ষয় হয়ে যাবে। মাটির পাত্রতে মাছ ধুলে মাছের পিচ্ছিল ভাবটা থাকে না, বিশেষ করে এইসব মাছ একটু ডলে ডলে ধুতে হয়। মাছটা কত সুন্দর হয়েছে দেখুন, তবে লবণ দিয়ে ধোয়া হয় নাই, এমনি তিন চারবার করে ধুয়ে নিয়েছি। তো রেখে দেব ফ্রিজে, আগামীকাল রান্নার আগে ভালো করে লবণ দিয়ে ধুয়ে নেব। এই শাকটা কেউ চিনবেন কিনা জানি না, দুই মুঠো গিমার শাক এনেছেন বাজার থেকে। এক মুঠো উনি বেছে কুটে নিচ্ছেন আর এক মুঠো আমি বেছে নিচ্ছি। এগুলি বাছতে অনেক সময় লাগবে। ফুল হয়ে গেছে, ফুলগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি, আর নরম আগাটা নিচ্ছি, পাতাগুলো নিচ্ছি, আর সব ফেলে দেব। অনেক সময় লাগবে এই শাকটা বাছতে। এইসব শাক যারা শহরে থাকেন এখনকার দিনে ছেলেমেয়েরা চিনবেও না। এই হলো গিমার শাক।
একটু তেতো টাইপের, তবে খুবই চমৎকার। আজ রান্না করব না, আগামীকাল রান্না করব। অনেক সময় লেগেছে, দুজনে মিলে শাকগুলো বেছে নিলাম। এরপর সব গুছিয়ে রেখে ঘরটা ঝাড়ু দিয়ে মুছে নিয়েছি। তারপর স্নান করে পূজা আহ্নিক সেরে দুপুরের খাবার খেতে আসলাম। এখন দিনের তিনটা বাজে। সকালবেলায় ঘুম থেকে উঠে এক মিনিটও বসে থাকি না, তারপরও সারাদিন এটা সেটা করতে করতে সময় কিভাবে যে পার হয়ে যায় টেরও পাই না। ফ্রিজে দুই তিনটা মোরগের গিলা, কলিজা, মাথা, ঘাড় এগুলি রয়ে গেছে, আজ ওগুলি রান্না করে নিলাম। এগারোটার আগেই ভাত তরকারি রান্না হয়ে গেছে। পার্থ খেয়ে অফিসে চলে গেছে। এরপরে হলুদ চা বানালাম, দুইজনে দুই গ্লাস হলুদ চা খেয়েছি। তারপরে আর কিছুই খাওয়া হয়নি। এখন খাবারটা অমৃত সম লাগবে। ফ্রিজে একটা বোম্বাই মরিচ ছিল, আগেরই আনা, লাল হয়ে গেছে। অর্ধেকটা পার্থ খেয়ে নিয়েছে। পার্থ বলেছে, মা মরিচটা যেমন ঝাল তেমন গ্রান, এটা কিন্তু সাবধানে খাবেন। তো হঠাৎ করে আমার মনে পড়লো মরিচটার কথা, নিয়ে আসলাম। একটুখানি নিয়ে হাত দিয়ে ডলে নিয়েছি। অনেক ঝাল, তবে দুধের একটা গ্রান বা ঘিয়ের একটা গ্রান, এরকম একটা গ্রান পাচ্ছি। প্রচুর ঝাল। অল্প একটু মেখে নিয়েছি, আমার হাতটাও জ্বলছে, তবে শাকের সাথে খেতে ভালো লাগছে। শাকটাও চমৎকার হয়েছে। অনেক দিন পর রুইমাছের মাথাদিয়ে হেলনের ডাল রান্না করেছি। ডালগুলো বাড়ি থেকে আসার সময় গোপালের মা দিদি থেকে এক কেজি ডাল কিনে এনেছি। তখন মাত্র কয়েকটা ছড়া উঠিয়েছেন, ওগুলি মাড়াই করার পর যা ডাল হয়েছে ওই ডালগুলো আমি কিনে নিয়ে আসলাম। বাবারে বাবা, বোম্বাই মরিচ এটা যে ঝাল, আর খাওয়া যাবে না। অল্প একটু নিয়েছি, এটাও মনে হয় খেতে পারবো না, ফেলে দিতে হবে। পরবর্তীতে যখন বাড়ি যাব, অনেকেই ডাল বিক্রি করবেন, তখন কিছু ডাল কিনে নিয়ে আসবো ঢাকায়। এই হেলনের ডাল ঘরে থাকলে আর কোনো চিন্তা নাই, কিছু না থাকলে ডাল দিয়ে একটা কিছু রান্না করলে খুবই চমৎকার খাওয়া দাওয়া হয়ে যায়। এখন ডালটা খেয়ে দেখি কেমন হয়েছে।
অনেকদিন পর রুইমাছের মাথাদিয়ে হেলনের ডাল রান্না করেছি, খুবই চমৎকার হয়েছে। তবে এভাবে করে রুইমাছের মাথা দিয়ে মুগ ডালও রান্না করা যায়, ওটাও খুবই চমৎকার হয়, তবে স্বাদ ভিন্ন। এটার এক স্বাদ, ওটার আরেক স্বাদ, কোনোটার কম নয়। ডাল দিয়ে ভাত মেখে খেতে খুব ভালো লাগছে। আরও একটু ভাত নেব। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, গতকালের ভিডিও দেখে আপনারা অনেকেই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করেছিলেন এবং গত চব্বিশ ঘন্টায় আপনারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন। কয়েকদিন যাবৎ ফেসবুক পেজে ভিডিওগুলি আপলোড দিচ্ছি, এখানেও আপনারা ভিডিও দেখে অনেকেই খুব সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে যাচ্ছেন। আমার কাছে যে কি ভালো লাগছে, কি আনন্দ লাগছে আপনাদেরকে বলে বোঝানোর ভাষা আমার জানা নেই। তাই আপনাদের সবাইকে জানাই, যারা ভিডিও দেখে কমেন্টস করছেন, যারা ভিডিও দেখে যাচ্ছেন, যারা ভিডিও দেখে একটা লাইক দিয়ে যাচ্ছেন বা শেয়ার করে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি, কিছুক্ষণ পর প্রিয় মানুষগুলোর নাম বলবো। খাওয়া দাওয়া শেষে আমাদের মেয়েদের কিন্তু বিশ্রাম নাই। খাওয়ার পরে থালা বাসন ধোয়া, খাবারের আগে রান্না করে সব রেডি করা, এই সব প্রতিনিয়তই করে যেতে হয়। ট্যাপ কলটা দেখতে হিজিবিজি লাগছে। অনেক দিন আগে মুখে একটা কাপড় বেঁধে দিয়েছি, আজ কাপড়টা খুলে আবার নতুনভাবে বেঁধে দেব, না হলে ওই জলটা একেবারে সামনের দিকে পড়ে, দাঁড়ানো যায় না, ভিজে যায় সব। কাপড় বেঁধে দেওয়াতে জলটা সোজা হয়ে নিচের দিকে পড়ে। আমি জানি আপনারা আমাদেরকে অনেক ভালোবাসেন, তাই আমার কাজকর্মগুলি দেখলে আপনারা রেগে যান, আপনাদের কমেন্টস দেখে আমি বুঝতে পারি। তাই আমি এখন আমার কাজকর্ম তেমন বেশি আপনাদেরকে দেখাই না। আমিও আপনাদের সবাইকে অনেক ভালোবাসি, শ্রদ্ধা করি এবং সম্মান করি। ট্যাপ কল থেকে পুরাতন কাপড়গুলো খুলে ফেলে দিয়েছি, নতুন একটা কাপড় বেঁধে দেব। এই সুযোগে আমি আপনাদের নামগুলি বলছি। গতকালের ভিডিও দেখে বা গত চব্বিশ ঘন্টা ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন শিখা সিনহা রয় কলকাতা থেকে, রূপা মজুমদার শিলিগুড়ি থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, আসমা বেগম কানাডা থেকে, রানু বেগম ইতালি থেকে, অনিমা বোস রাঁচি থেকে, বার্সেলোনা স্পেন থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, নির্মলা দেউরি, দেবাশিস পাল শিলচর আসাম থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে, ঈশান শিল্পী রানী শীল ফেনী কালিদহ থেকে, সুমন্তরা সেনাপতি, মনিকা সাহা, জোলাই মুহুরী, মধুমিতা চক্রবর্তী, চন্দন নাগ, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, তাসলিমা ইসলাম ফরিদপুর থেকে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, নরেশ শীল ঢাকা থেকে, অজয় মজুমদার মাইজদি থেকে, রতন রয় খাগড়াছড়ি থেকে, রিয়া শীল মেহেরপুর থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।